হ্যাঁ, এটা সালামু আলাইকুম। এটা রাজশাহী গিরিবাজ বাজির মিশন। This is বাজির মিশন। আচ্ছা, আলার ভিতরে ঢুকে গেছে। এটা আমার ছোটখাটো একটা লফট। এই যে এটা আগারান টামলার অলরেডি চলে আসলো, বাইরে এইমাত্র ছাড়ছিলাম। এই দুটা রানিং জোড়া, যদিও বা ডিম দেয়নি এখনো, দিবে অল্প দিনের মধ্যে। এই জোড়াটা, উপরে এই জোড়াটা নতুন দিলাম, আপনারা সবাই জানাবেন এই জোড়াটা কেমন হয়েছে। ব্ল্যাক কালার আর ব্লু কালার। আর আমার এখানে বেশিরভাগই যদিও বা নর, মাদি আমি খুঁজতেছি, অনেকগুলা কবুতরের মাদি খুঁজতেছি, যদি পাই ভাই আমি নেওয়ার চেষ্টা করব, বা আপনাদের যদি কারো কবুতর প্রয়োজন হয় আপনারা জানাইতে পারেন বা নিতে পারেন, প্রবলেম নাই। এগুলা দেশি, এই নটটা ব্যাংকটা আছে, এটার সাথে জোড়া দেওয়ার জন্য মাদিও খুঁজতেছি এখন। আর রাজশাহীর ঘনবাজি, এটা এই যে ভিতরে ডিম আছে যদিও। আর আপনাদের এই আগরন টামলার এই পেয়ারের জোড়াটা আছে, ও এই পেয়ারের বেবি আছে এখানে, এই যে বেবি, কি কালার হবে জানি না, যদিও বা সম্ভবত ব্লু কালার হবে।
এটার বাজি আর একবার দেখা যাক, বাজি সুন্দর লাগে আমার দেখতে, যদিও বা এটার বাজি হেভি বাজি করে। আমার লফটের সেরা কবুতর যদিও বা এটা। ওই যে বাকিগুলো উঠছে, এখন আল্লাহ ভরসা, দেখা যাক। ভাই আমার মোবাইল ভালো না, তাই হয়তো বা দেখাতে পারতেছি না জুম করে আপনাদের। অনেক ভালো বাজি করে। দিয়ে সবগুলা কবুতর বের করে দিয়ে আপনাদের বাজি একটু দেখাই। একটা আছে আগাম নম্বর। হ্যাঁ, আমার লফটের সব থেকে কালারফুল কবুতর এটা, যেটা ধরছি হাতে, অনেক সুন্দর কবুতর। আহা চলে গেল অনেক। এখানে দুইটা পেয়ারি। আর এই যে শখের বসে কয়েকটা কোয়েল পাখি নিয়ে এসে রাখছি ডিম খাওয়ার জন্য, যদিও বা সবগুলো রানিং ডিম দিচ্ছে। একটা আছে, বাকি ছয়টা মনে হয় মাদি। আর এই যে আমার আর একটা বাজের মেশিন এখানে বাঁধা আছে, এটাও ব্যাংকটা যদিও বা আরে বাবা, এটার ঠোঁটের সাইজটা একটু দেখেন, একদম ছোট, একদম ছোট, যার থেকে আর ছোট হয় না। এটা এটাও এক একটা বাজির মেশিন, পুরান জাতের ব্লাড লাইন। ওই যে আমার কবুতরগুলো উঠতেছে আকাশে, এপারে কয়েকটা পড়ে আছে। লাল কালার যেটা আছে ওটাও বাজি ভালো করে, কিন্তু ওটা নর।
এই জোড়াটা নতুন দিলাম, এটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। ব্লু কালার আর ব্ল্যাক কালার জোড়া, আশা করি সুন্দরই হবে, যেহেতু আমার ভালো লাগছে তাই সবারই ভালো লাগারই কথা। ওইটাও সিঙ্গেল নর, এটাও সিঙ্গেল নর। মাদি খুঁজতেছি, যদি পাই তাহলে জোড়া দিয়ে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এখন আপাতত ভিতরে আর কবুতর দেখতেছি না, সবগুলো প্রায় যেগুলো বাজির কবুতর আমার সবগুলোই বাইরে উঠতেছে। এখানে যেগুলো আছে এগুলো সব বাজি করে না, দেশি কবুতর, কিছু ক্রসের গিরিবাজ। এত সুন্দর কবুতর কিন্তু বাজি করে না এটা। এগুলো মোটামুটি।